হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো তোমরা সবাই জানো যে আজকে এগারো তারিখ নিট মামলার একটা গুরুত্বপূর্ণ হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু আলটিমেটলি হিয়ারিংটা হয়নি। সেটা আঠেরো তারিখ পর্যন্ত পোস্টপোন করে দেওয়া হয়েছে, মানে সামনের বৃহস্পতিবার আবার হিয়ারিংটা হবে। তো আজকে কোর্টে কি হয়েছে, কেন হিয়ারিংটা আজকে হলো না, সে ব্যাপারে বিস্তারিত আলোচনা তোমাদের সঙ্গে করব। আজকে কিন্তু নিট যে মামলাটা প্রধান বিচারপতির কাছে ওঠা মাত্রই যে পিটিশনার্সের যারা আইনজীবী ছিল তারা কিন্তু প্রথমেই বলে দিয়েছিল যে এই এনটিএ, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং সিবিআই যে হলফনামা দাখিল করেছে, মানে তাদের যে জবাবগুলো দাখিল করেছে তার কপি সমস্ত যারা পিটিশনার্স পক্ষের আইনজীবী তারা পায়নি। মোট থার্টি এইট পিটিশনস সুপ্রিম কোর্টের কাছে রয়েছে নিট স্ক্যাম মামলার। প্রসঙ্গে একটা কথা বলে রাখি, কোর্টে যখন কোনো কেস হয় তখন আমি যে হলফনামা বা এফিডেভিট দেবো তার একটা কপি কিন্তু অপোনেন্ট যে লয়ার তাকেও দিতে হয়। সে ওই জবাবগুলো ভালো করে পড়ে নিজে কোশ্চেন তৈরি করে এবং এইভাবেই কোর্টে আর্গুমেন্ট হয়, দুই পক্ষের মধ্যে আর্গুমেন্ট হয়। সিবিআই, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ যে হলফনামা জমা দিয়েছিল তার কপি সমস্ত পিটিশনার্সদের আইনজীবীকে তারা ফরওয়ার্ড করেনি বা তারা পায়নি বলে আজকে মামলাটা হিয়ারিংয়ের শুরুতেই সেই সমস্ত আইনজীবীরা বলে যে আমরা এটা পাইনি। তখন মহামান্য প্রধান বিচারপতি বলে তাহলে কেসটা কালকে করার জন্য। কিন্তু এত শর্ট টাইমে ওই ধরো অতগুলো হলফনামা পড়ে কোশ্চেন পেপার তৈরি করা ডিফিকাল্ট, সেই জন্য আইনজীবীরা বলে যে আপনি এটা নেক্সট উইকে করুন। তখন আমাদের যে চিফ জাস্টিস তিনি বলেন তাহলে সোমবার বা মঙ্গলবার। সোম বা মঙ্গলবারে কিন্তু আবার আমাদের যে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি অ্যাভেলেবেল নেই এবং বুধবার দিন সুপ্রিম কোর্টে হলিডে। আলটিমেটলি সেই কারণে কেসটা কিন্তু সামনের বৃহস্পতিবার আঠেরোই জুলাই হবে। সেই দিন ফার্স্ট প্রায়োরিটি হিসাবে কিন্তু এই নিট স্ক্যাম যে মামলা সেটা প্রধান বিচারপতি শুনবে। এর কারণ থার্ড উইক অফ জুলাই থেকে আবার কাউন্সিলিং শুরু হওয়ার কথা। এদিকে একটু ডিলে হয়ে গেলেই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কাউন্সিলিং শুরু করবে এবং তখন আবার বলবে যে কাউন্সিলিং শুরু হয়ে গেছে বলে নতুন একটা ইস্যু তারা কিন্তু চাপাবে। তো দশ তারিখে সুপ্রিম কোর্টে সেন্ট্রাল গভর্নমেন্ট যে হলফনামা জমা দিয়েছে তার সাথে তোমরা জানো আমি আগের ভিডিওয়ে বলেছি আইআইটি মাদ্রাজের একটা ডেটা অ্যানালাইসিস, মানে কীরকম স্টুডেন্টরা র্যাঙ্ক করেছে এরকম একটা ডেটা অ্যানালাইসিস কিন্তু সাথে অ্যাটাচ করেছে, যেটা ইন্ডিকেট করেছে নিটের কোনো পেপার লিক মাস লেভেলে হয়নি। এছাড়াও আরেকটা যেটা পয়েন্ট, আগের হিয়ারিংয়ে যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ স্বীকার করেছিল যে পাটনা এবং গোধরাতে পেপার লিক হয়েছে। দশ তারিখে যে হলফনামা দিয়ে তারা সুপ্রিম কোর্টকে বলেছে যে কোনো পেপার লিকই হয়নি, মানে টোটাল পেপার লিক ব্যাপারটা কিন্তু পুরোপুরি ডিনাই করে দিয়েছে। এদিকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু বলেছে যে পেপার লিক হয়েছে, এ ব্যাপারে কনফার্ম, এবং এক্সামের পবিত্রতাও নষ্ট হয়েছে। যাই হোক, এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো মতেই রিনিট চাইছে না, কেননা নতুন করে নিট করতে গেলে প্রথমত এদের একটা বদনাম হবে, দু নম্বর অনেক পয়সার অপচয় হবে, এবং সবথেকে বড় কথা এই যে স্ক্যামের মধ্যে যারা যারা জড়িত, অনেক পলিটিশিয়ানসও জড়িত থাকতে পারে, তো তাদেরকে সামনে কেউই আনতে চাইছে না। সেই জন্য কিন্তু রিনিটের পসিবিলিটি এখন দেখা যাক কি হয়। একটা যেটা পয়েন্ট বলার সেটা হচ্ছে, তোমরা অনেকেই হয়তো আজকে নিউজে দেখেছো যে একটা টেলিগ্রামের যে ভিডিও ওটা বলা হচ্ছে এডিটেড, মানে এনটিএ বলেছে ওটা এডিটেড। এ ব্যাপারে বলার, টোটাল আটত্রিশটা যে পিটিশনস আছে তার মধ্যে কিন্তু একটা বা দুটো পিটিশনে ওই টেলিগ্রাম ভিডিওর কথাটা উল্লেখ আছে। তো যে পিটিশনগুলোতে ভিডিওর কথা উল্লেখ আছে তাদের ক্ষেত্রে এটা এফেক্ট করলেও যে সমস্ত অন্যান্য পিটিশনগুলো সেখানে এই টেলিগ্রাম চ্যানেলের এই ভিডিওর কথা উল্লেখই নেই। সুতরাং এই ব্যাপারটা খুব একটা বিরাট বড় প্রভাব ফেলবে না। এই যে টেলিগ্রাম ভিডিওটা, এটা এনটিএ ফেক বলে দিলেই তো হবে না, তো এইটার যে প্রপার যে পরীক্ষা নিরীক্ষা সেটা করতে হবে, যে এজেন্সি সেটা করে তারা যদি এটাকে ডিক্লেয়ার করে ফেক তবেই ফেক। সব থেকে আশ্চর্যজনক, এনটিএ এবং গভর্নমেন্ট আলটিমেটলি পাটনা পেপার লিকও ডিনাই করেছে। তোমরা প্রত্যেকেই জানো যে পাটনাতে যাদের ধরেছে তারা নিজেরা স্বীকারোক্তি দিয়েছে কিভাবে কিভাবে তাদেরকে পরীক্ষার আগের দিন পেপার এবং অ্যান্সার দিয়ে মুখস্থ করানো হয়েছে। তো সিবিআই কিন্তু সুপ্রিম কোর্টের কাছে খাম বন্ধ অবস্থায় তাদের যে রিপোর্ট সেটা জমা দিয়েছে। সেই দিন হিয়ারিংয়ের দিন কিন্তু সেই রিপোর্ট খোলা হবে, তারপরে দেখা হবে। এবার এই যে তিনটে যে হলফনামা, সিবিআই, এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট, যে সমস্ত কথাগুলো বলা হয়েছে, যে সমস্ত অ্যান্সারগুলো দেওয়া হয়েছে, পিটিশনার্সদের আইনজীবী সেখানে ক্রস কোশ্চেন করবে এবং তাদের মধ্যে আর্গুমেন্ট হবে। এই আর্গুমেন্ট শোনার পরই সুপ্রিম কোর্ট কিন্তু ডিসিশন নেবে। তো এনটিএ বা সেন্ট্রাল গভর্নমেন্ট যতই বলুক যে পেপার লিক হয়নি, কিন্তু পেপার লিকের অনেক ভিডিও, অনেক প্রুফ কিন্তু রয়েছে। এবং সবথেকে বড় কথা যেটা হচ্ছে, পাটনা পুলিশের অফিসিয়াল ডকুমেন্টস, অফিসিয়াল এফআইআর এবং যে কোশ্চেন পেপারের যে অর্ধ জ্বলে যাওয়া যে পিসগুলো, এই সমস্ত কিছু এভিডেন্স সুপ্রিম কোর্টের সামনে পেশ করা হবে আঠারো তারিখ। তো এখনই নিরাশ হওয়ার কিছু নেই, কেননা একটা জিনিস মনে রাখতে হবে, এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট প্রথম দিন থেকেই কিন্তু নিটের যে পেপার লিক বা নিটে যে ঘোটালা এটা কিন্তু অস্বীকার করে এসছে। তো তারা আলটিমেটলি এটাকে অস্বীকার করবে, এটাই স্বাভাবিক। এবার দেখা যাক বদ্ধ খামে সিবিআই কি রিপোর্ট দিল।
এছাড়াও আরও যে সমস্ত এভিডেন্স আছে, যারা পিটিশনার্সের আইনজীবী তারা কিন্তু সেই সমস্ত এভিডেন্সগুলো কালেক্ট করছে এবং সেগুলো সুপ্রিম কোর্টের সামনে রাখবে, তারপর কিন্তু ডিসিশন আসবে। তো এখনই ভয় পেয়ে যাওয়া, এখনই ভেঙে পড়ার কিছু নেই। সুপ্রিম কোর্ট আশা করছি সব দিক বিচার করে একটা ডিসিশন দেবে। তো এনটিএ কি বললো, গভর্নমেন্ট কি বললো, মাদ্রাজের রিপোর্ট কি বললো, কে কি বললো এটা নিয়ে দরকার নেই। আলটিমেট হচ্ছে সুপ্রিম কোর্ট কি বললো, প্রধান বিচারপতি কি বললো, এটাই কিন্তু মেন। একটা জিনিস মনে রাখতে হবে, আইআইটি মাদ্রাজ তারাও সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারেই পড়ে এবং যে তদন্তকারী সংস্থা সিবিআই তাকে যদি আমরা নিরপেক্ষ বলেও থাকি, কিন্তু আলটিমেটলি সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট যেই ক্ষমতায় থাকে তার অঙ্গুলি হিলনেই চলে। সবার সাথে খুব ভালোভাবে জাস্টিস হবে। আঠারো তারিখকেই পুরোপুরি ফাইনাল রেজাল্ট নাও আসতে পারে, কারণ সেদিন আর্গুমেন্ট হবে, দুপক্ষের যে সওয়াল জবাব সেটা কিন্তু সুপ্রিম কোর্ট শুনবে, তারপরে হয়তো এক দুদিন বাদেই একটা ডেট দিয়ে জাজমেন্ট। তো যাই হোক, আমাদের এখন নেক্সট নজর থাকছে আঠারো তারিখ। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়। সবাই মন দিয়ে পড়াশোনা করো, ভালো থেকো, আবার আসছি নেক্সট ভিডিওয়। টাটা।